হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অনেক অনেক ধন্যবাদ। আর ইউটিউবেতে এক কে সাবস্ক্রাইবার হলে একটা সিলভার বাটন দেয়, সবাই পাইতেছে বা যারা পরিশ্রম করতেছে সবাই পাইতেছে। আমার মনে হয় না আমি সিলভার বাটনটা পাবো, কারণ আমার যে হিসাবে সাবস্ক্রাইবার হতেছে আমার মনে হয় না আমি অল্প কয়েকদিনের মধ্যে আমার তাদের যে সময়, যে ওয়েস্ট টাইমগুলো আছে, যে সাবস্ক্রাইবার আছে, আমি করতে পারবো। যদি হ্যাঁ আবার করতে পারবো, আপনারা সবাই যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আপনাদের ভালোবাসা অবশ্যই আমার কাছে একটা সিলভার বাটন আসবেই, এটা আমি মনে করি। আপনাদের ভালোবাসা থাকলে আমি আমার হাতে একশো পার্সেন্ট সিলভার বাটন আসবে, তাও অল্প কয়দিনে। আপনারাই পারেন, আমার হাতে একটা সিলভার বাটন আপনারাই তুলে দিতে পারেন। সবাই সাপোর্ট করুন, সবাই সাপোর্ট করেন, একবারে বলছি। আর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আবার সাবস্ক্রাইব করে দিবেন।